দেখুন বন্ধুরা, আমার অনেকগুলো নাড়ু প্রায় রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা একদম অন্যরকম পদ্ধতিতে নারকেলের লাড্ডু। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, নারকেল নাড়ু তৈরি করার জন্য সবার প্রথমে আমি নারকেলটা কুড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু নারকেলগুলো একদম কোড়া হয়ে গেছে। এরপর আমি নাড়ুটা শুরু করব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু নাড়ু তৈরি করার জন্য আমি কিন্তু এটা ঘি দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়ে করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে খেতে বেশি ভালো হয়। ঘিটা একটু গলে যাক। দেখুন বন্ধুরা, ঘিটা গোলা গলে গেছে। এরপর আমি আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেবো। এরপর নারকেলটা আমি ভালো করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার ঘিয়ের সাথে নারকেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু হালকাভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দেবেন। এরপর চিনিটা দিয়ে ভালো করে নাড়াবো। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু আমার সম্পূর্ণভাবে গলে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো অল্প টেস্টের জন্য দেবো অল্প পরিমাণে আমুলের গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দিলে কি হয়, টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয়। এরপর আমি এখানে আগে থেকে গুঁড়ো করে রাখা এলাচের গুঁড়োগুলো দিয়ে দেবো। এরপর আমি ভালো করে এগুলো নাড়িয়ে নেব, মানে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরপর আমি এটাকে নাড়ুর আকারে শেপ দিয়ে দেবো। দেখুন অল্প অল্প করে নিয়ে, প্রথম দিকটা একটু নরম লাগবে, কিন্তু পরে আবার ঠিক হয়ে যাবে। দেখুন এরকম করে আমি প্রত্যেকটা নাড়ুর আকারে শেপ দিয়ে দেবো। প্রথম দিকটা একটু মানে নাড়ু বানাতে অসুবিধা হবে, কারণ যেহেতু একদম হালকা গরম আছে। এই অবস্থাতে অবশ্য নাড়ুটা কিন্তু বানিয়ে নিতে হবে, শক্ত হয়ে গেলে কিন্তু আর নাড়ু শেপ দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, আমার অনেকগুলো নাড়ু প্রায় রেডি হয়ে গেছে। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এইভাবে একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।